আপনার স্বপ্নের জিপ গাড়িটা এখন আপনার হাতের নাগালে। আমরা আজকে নিয়ে চলে আসলাম আট সিটের নতুন ইন্ডিয়ান তামিল জিপ গাড়ি, যেটি তৈরি হচ্ছে বাংলাদেশে ভাই ভাই ওয়ার্কশপ বগুড়া কিচক বাজারে। এই গাড়িটায় বেশ কিছু ফিচার রয়েছে, যে ফিচারগুলো শুনলে আপনি অবাক হয়ে যাবেন যে ব্যাটারি চালিত গাড়িতে এই ধরনের ফিচার কিভাবে হয়ে থাকে। তো চলুন আমরা ফিচার সম্পর্কে একটু জেনে নিই। সর্বপ্রথমেই দেখতে পাচ্ছেন যে ড্রাইভারের সিটে রয়েছে অসাধারণ একটি ড্রাইভারের সিট ব্যবহার করা হয়েছে এবং পাশের সিটটাও কিন্তু অসাধারণ ব্যবহার করা হয়েছে। এটি ভিআইপি কোয়ালিটি বসার সিট এবং ভিআইপি লেদারও ব্যবহার করা হয়েছে। গাড়িটাতে যদি মনে করেন আপনি পার্সোনালি কোনো কাজে ব্যবহার করবেন, সেটি ব্যবহার করতে পারবেন। যাত্রী পরিবহনের জন্য ভাড়াই খাটাবেন, সেটাও কিন্তু করতে পারেন। গাড়িটাতে ব্যবহার করা হয়েছে ষাট ভোল্টের পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি। আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারিও ব্যবহার করতে পারেন এই গাড়িটায়। একবার ফুল চার্জ দিলে গাড়িটি একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে। এবং এই গাড়িটি আট সিটের আটজন যাত্রী বহন করতে পারে। আটজন যাত্রী নিয়ে সর্বোচ্চ পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিতে এই গাড়িটা চলতে পারে। তো চলুন আরও কিছু ফিচার জেনে নেওয়া যাক। গাড়িটি যেমন মজবুত তেমনই টেকসই, কেননা গাড়িটায় ব্যবহার করা হয়েছে সতেরো পিনিয়ামের ডিফেন্সিয়াল। হ্যাঁ, এই ডিফেন্সিয়ালগুলো খুবই শক্তিশালী এবং মজবুত হয়ে থাকে, যার কারণে গাড়িটি অনেক শক্তিশালী এবং মজবুত হয়ে ওঠে। এছাড়া গাড়িটায় ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর। এই মোটরের স্পিড বা এই মোটর সম্পর্কে আমার মনে হয় সবাই জানে, এটা নিয়ে বিস্তারিত আর আলোচনা করার দরকার নেই। এছাড়া গাড়িতে যে কালার ব্যবহার করা হয়েছে, চায়না স্টাইলিশ ব্রোকো কালার ব্যবহার করা হয়েছে। আপনি চাইলে এই গাড়িটাই ছাউনিও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, ঠিক যেভাবে দেখতে পারছেন এইভাবেই ওপরে আপনি ছাউনিও কিন্তু ব্যবহার করতে পারবেন। ব্রেক হিসাবে এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে ড্রাম ব্রেক। যদি আপনি মনে করেন হাইড্রোলিক্স ব্রেক ব্যবহার করবেন, সেটিও ব্যবহার করার সুযোগ রয়েছে, বাট আপাতত এই গাড়িটায় ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। গাড়িটি দেখতে পাচ্ছেন যে মোটা মোটা চারটি চাকা ব্যবহার করা হয়েছে। তো এই চাকা চারটি আপনি যেরকম ইচ্ছা, আপনার যেরকম ইচ্ছা সেইভাবে নিতে পারেন।
এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে পাঁচ বারো সাইজের চারটি চাকা। এই গাড়িটি গ্রাম্য রাস্তায় চলবে এবং গ্রাম্য রাস্তায় কাদামাটিতে যেন আটকিয়ে না যায় সেই জন্য এই ধরনের চাকা ব্যবহার করা হয়েছে। গাড়িটায় আরও বেশ কিছু সুবিধা রয়েছে। তো আমরা চলুন গাড়ির ডেলিভারি সম্পর্কে একটু জেনে নিই। হ্যাঁ, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই গাড়িটি আপনি আপনার নিজ ঠিকানায় পৌঁছে নিতে পারেন এবং অর্ডার করতে চাইলে বিশ থেকে পঞ্চাশ হাজার টাকা অ্যাডভান্স করে আপনি চাইলে এই গাড়িটি অর্ডার করতে পারেন। তো চলুন আমরা গাড়ির দামটি জেনে নিই। গাড়ির দামটি আমাদের জানা হয়নি। ব্যাটারি ছাড়া অল কমপ্লিট এই গাড়িটা দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা। আমি আবারও বলছি, ব্যাটারি ছাড়া অল কমপ্লিট এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ বিশ হাজার টাকা এবং পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি সহকারে এই গাড়িটির দাম পড়বে তিন লক্ষ টাকা। গাড়ি সম্পর্কে আরও বিস্তারিত কিছু জানতে আপনি সরাসরি ভিজিট করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করতে পারেন।